জীব সৃষ্টি করে তাদের ভোগ বাসনা সৃষ্টি করলেন। আর ভোগ বাসনায় তারা এত আসক্ত হলো, তখন আর ভগবান থাকতে পারলেন না। তিনি অবতরণ করে এদেরকে উদ্ধার করার জন্য তিনি ভক্তিযোগ শিখালেন। 5 নম্বর প্রশ্ন হলো, ভগবানের যে অন্যান্য অবতার তাদের কথাও শ্রবণ করতে চাই। 6 নম্বর প্রশ্ন হলো, ভগবান যখন এই দ্বাপরের শেষে লীলা শ্রবণ ধর্ম আদি জ্ঞান সহ স্বধামে গমন করলেন, তখন কলিযুগে তিনি কিরূপে অবতরণ করলেন? কৃষ্ণে স্বধামে উপগত ধর্ম জ্ঞান আদি সহ কল নষ্ট বিষামেশ পুরাণর্ক ধনুদিত। তিনি কলিযুগে ভাগবত রূপে অবতরণ করলেন। ভাগবত রূপে অবতরণ করে এই কলিযুগের মানুষের প্রত্যেকের চোখে ছানি পড়ে গেছে, ভালো কিছু দেখে না, শুধু দোষ দেখে, দোষ, একে অপরের দোষ দেখে, দোষ দর্শন করে, ভালো কিছু দর্শন করে না। তাই ভগবান ভাগবত রূপে অবতরণ করলেন। অবতরণ করে তিনি প্রত্যেকের চোখের ছানি পরিষ্কার করলেন। যেই ভাগবত কথা শ্রবণ করবে তার হৃদয় নির্মল হবে, তখন আর দোষ দর্শন করবে না, তখন ভালো কিছু দেখবে। আপনি দেখেন, প্রমাণ করে ভাগবত শ্রবণ করেন, গৃহে ভাগবত রাখেন, শ্রবণ করেন, দেখেন আপনার কি পরিবর্তন হয়। শুধু আপনারই পরিবর্তন হবে না, আপনার গৃহে প্রতিটি জীবের পরিবর্তন হবে। সেই গৃহে ধাম বাস করবে, প্রত্যেকটি দেবতা সেই গৃহে বাস করবে, সমস্ত ধাম সেই গৃহে বাস করবে। ভাগবতের মাহাত্ম্য, ভাগবত কথা শ্রবণ করবেন। তাই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা কৃষ্ণ কথা শ্রবণ করুন, ভক্তিযোগে ভগবানের সেবা করুন। তারপরে প্রশ্ন করেছিলেন, শেষ করব, যে ভাগবত কখন অবতীর্ণ হয়েছে, কে লিখেছেন, কেন লিখেছেন, আর এই ভাগবত লেখার জন্যে কে তাকে অনুপ্রেরণা জুগিয়েছেন, আর যখন ভাগবত লেখা শেষ হলো তখন তিনি কাকে এই ভাগবত পড়ালেন প্রথমে? এই প্রশ্নের উত্তর আগামী সপ্তাহ দেব, আজকে আর দেব না। আর হলো এই ভক্তিযোগ, ভক্তিযোগ হলো একটা বীজের মতো। ভগবান প্রত্যেকের হৃদয়ে এই বীজ প্রদান করেছেন। চৈতন্য মহাপ্রভু এসে এই বীজ প্রদান করে গেছেন।
এই হরে কৃষ্ণ মহামন্ত্র সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরি বল।
এই হরে কৃষ্ণ মহামন্ত্র জল সিঞ্চন করার মতো। বীজ যখন রোপণ করা হয় তখন প্রতিদিন জল সিঞ্চন করা হয়। তা আপনারা যদি প্রতিদিন এরকম হরিনাম জল সিঞ্চন করেন তখন আপনাদের হৃদয় পরিষ্কার হবে। ভক্তিলতা যখন সেই গাছের গোড়ায় জল দেওয়া হয় প্রতিদিন সেই ভক্তিলতা বাড়তে থাকে, লতা বাড়তে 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 এই ব্রহ্মাণ্ড ভেদ করে সেই বিরজা নদী, সেই বিরজা নদী পার হয়ে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করে। বৈকুণ্ঠ ধামে প্রবেশ করার পর শেষে গোলক ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করে। তা আপনারাও তাই, আপনারা যেভাবে এই ভাগবত কথা শ্রবণ করছেন, কৃষ্ণ কথা শ্রবণ করছেন, তা আপনারাও এই হরিনাম জপ করতে করতে এই দেহ ত্যাগ করার পর এই ব্রহ্মাণ্ড ভেদ করে সেই বৈকুণ্ঠ ধামে, সেই গোলক ধামে, সেই কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে দিব্য দেহ লাভ করে ভগবানের সেবা করতে থাকবেন।
হরি হরি বল।